একটু উজ্জীবিত করার জন্য নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানটা গাইতে চাই, গাইবো? আর একটু জোরে বলেন, আর একটু আস্তে বলেন, একসাথে বলেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। আর একটু আসতে বলেন ঠিক। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। একটু আওয়াজ শুনে শেষ করব। সেটা হলো, আমি যেখানে বসে আছি ডান পাশ থেকে শেষে শুনবো, প্রথমে শুনবো বাম পাশ থেকে। দেখবো কাদের আওয়াজের ইমানের গলার জোর বেশি, কাদের ইমানের জোর বেশি, একটু পরীক্ষা করে ফেলে। কি বলেন সবাই? সাইদ সাহেব আছেন, সাহিদ সাহেবকে খুশি করতে হবে, উনি যেন বুঝে এই এলাকার মানুষ হলো সাইদ সাহেবের জন্য পাগল। চিল্লা বলেন ঠিক কিনা? তো সেটাও প্রমাণ হবে। দেখা যাক, আপনারা প্রথমে বাম পাশের ভাইরা প্রস্তুত? নারায়ে তাকবীর। ভাইজান হেল্প করা দরকার নাই, দেখি এই ভাইরা কদ্দূর পারে। আরেকবার দেব নাকি সুযোগ? ডান পাশের ভাইরা কি বলেন, এই ভাইরা পারবে না? আরেকবার সুযোগ দেব? নারায়ে তাকবীর। বাপরে বাপ, অনেক আওয়াজ। এবার ডান পাশ, ডান পাশ প্রস্তুত? সব জায়গায় ডান পাশের ভাইরা জিতে যায়, আজকে যেন না জিতে, কি বলেন? বাম পাশের ভাইরা কি বলেন? চলেন, নারায়ে তাকবীর। কাদের আওয়াজ বেশি হলো? আচ্ছা, আমি তো প্রথমেই বলেছিলাম এই এলাকার মানুষ হলো ইসলামের জন্য পাগল, এই এলাকা হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? যে এলাকা ইসলামের ঘাঁটি, সেই এলাকার মুসলমানদের আওয়াজ হবে বীরের মতো, সিংহের মতো, ঠিক কিনা? নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।